Hello friends, welcome to Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। WBSLST 11-12 যে রেজাল্ট প্রকাশ হয়েছে, ওখানে কী রকমভাবে দুর্নীতির শিকার এই লিস্ট। এখানে দেখো 10 নম্বরের এক্সপিরিয়েন্স যেটা দেওয়া হয়েছে, তোমরা এখানে একটা এসসি ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ দেখো 9/7/1997, অর্থাৎ এই ক্যান্ডিডেট 1997 সালে তার ডেট অফ বার্থ। তার মানে ও 2015 সালে ওর বয়স হচ্ছে 18 বছর, অর্থাৎ সে এইচএস দিয়েছে। তার মানে 2016 সালে ওর বয়স হচ্ছে 19 বছর। তার মানে ও অবশ্যই তখন হয় গ্রাজুয়েশনে ফার্স্ট ইয়ার, না হলে সেকেন্ড ইয়ার, এইরকম অবস্থাতে থাকবে। তাহলে ওই 2016 সালে সে কিভাবে গ্রাজুয়েশন কমপ্লিট করলো, বিএড কিভাবে করলো? তাছাড়া এটা তো পোস্ট গ্রাজুয়েশন অর্থাৎ পিজি 11-12, এখানে তো এমএ দরকার, এমএ কখন করলো? এবং তার সঙ্গে আবার 5 বছরের এক্সপিরিয়েন্স অর্থাৎ 10 নম্বরের এক্সপিরিয়েন্সটা কিভাবে পেয়েছে? ঠিক একই রকম কেস তার আর উপরেরটা একটু দেখতে পারো, এখানে 1994, 3 বছরের বড়, তবুও এখানে এর ক্ষেত্রেও কিন্তু ওই 10 নম্বরের এক্সপিরিয়েন্স পাওয়া সম্ভব নয়। এগুলো তো একটু সমস্যা রয়েছে, কিন্তু সবথেকে বেশি জটিল সমস্যা হচ্ছে 1997 সাল। ঠিক একই রকম কেস আমি তোমাদের আর একটা দেখাচ্ছি। এখানে দেখো, এখানে একটা ওবিসি এ ক্যান্ডিডেট রয়েছে, তার উপরে জেনারেল রয়েছে, ঠিক আছে। এখানে দেখো 1994, 1996, 1997টা আমরা দেখলাম যে 2015 সালে ওর বয়স 18 থেকে 19, ও বা 2016 সালে ও গ্রাজুয়েশন কমপ্লিট ওর হয়নি। ঠিক একই রকম 96 যে বয়সটা আছে ওরও কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট সেই সময় হয়নি, সম্ভব নয়, ঠিক আছে। তার সঙ্গে আবার এমএ দরকার 11-12-এ, তাই তো এমএ দরকার। তাছাড়া বিএড আছে, বিএড কীভাবে কমপ্লিট হলো, সেইরকম সেইভাবে চাকরি পেলো, আবার 10 নম্বরের এক্সপিরিয়েন্স কীভাবে পেলো। তো এই তথ্যটাই তোমাদের দেখানোর জন্য আজকের ভিডিও। Okay, thank you.